<laughs> 감사합니다। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সিউলে যাচ্ছি। সিউলে হচ্ছে আজকে ফায়ার ওয়ার্ক ফেস্টিভ্যাল আছে। প্রতি বছরেই দক্ষিণ কোরিয়াতে প্রতি বছরেই ফায়ার ওয়ার্ক ফেস্টিভ্যাল হয়। তো সেই প্রতি বছরের ন্যায় এবারও দক্ষিণ কোরিয়াতে ফায়ার ওয়ার্ক ফেস্টিভ্যাল হবে। তো সিউলে, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে যাব। তো এই বের হইলাম আর কি। আমার সাথে এখন অবশ্য কেউ নাই, একা, তবে একটু পরে হবে কয়েকজন, কারণ আমার এলাকার মামারা আছে ওখানে। তো সবাই মিলে আর কি যাব। ট্যাক্সির জন্য অপেক্ষা করতেছি, ট্যাক্সি আসবে একটু পরে, ট্যাক্সি আসবে, 1 মিনিটের মধ্যে আসবে। তো ট্যাক্সি অলরেডি এসে গেছে, আমার কাছাকাছি আছে, এই আসলে বুঝতে পারবেন ট্যাক্সি এসে গেছে। 안녕하세요। হ্যাঁ, চিনপিয়ং। তো ট্যাক্সিতে উঠলাম, ট্যাক্সি আসলো, ট্যাক্সিতে উঠলাম, এখন যাব চিনপিয়ং বাস টার্মিনাল। সবাই সাথেই থাকবেন, let's go. এখন আসছি হচ্ছে আনসান বাস টার্মিনাল। আনসান বাস টার্মিনালে নামলাম এইমাত্র। তো গন্তব্য এখন হচ্ছে জুঙাং ইয়ক, জুঙাং ইয়কে যাচ্ছি। একটা জিনিস আপনাদের দেখাই। ওয়াও, দেখো কত মানুষ। তো যাওয়ার সময় এখানে আমার সাথে একটা মজার ঘটনা ঘটে যায়। তো আমরা যাচ্ছিলাম, তো সামনে দুইটা কোরিয়ান মানে মেয়ে সামনে ছিল, সামনে আমাদের সামনে যায়। তো যাওয়ার পরে আমি ভিডিও করতেছিলাম, ও দেখছে, দেখার পরে সে আর কি আমার ক্যামেরার সামনে আসছে এবং কথা বলছে। এই যে এখন দেখতে পারবেন, মেয়ে দুটা আমার সামনে যাবে, এই সেই মেয়ে দুটা। তো কিছুক্ষণ পরে সে আমাদের তাকানোর পর সে আর কি হ্যালো দেবে আমাদেরকে, হ্যাঁ দেখতে পারবেন। এই প্রথম এত লোক একসঙ্গে মামু। 감사합니다। অলরেডি আমরা কিন্তু মানে এসে গেছি আমাদের গন্তব্যে। দেখেন পেছনে লোকজনের অবস্থা, অনেক লোকজন আসলে।
আপনার গোফরা বার করেন।
হ্যাঁ, অনেক লোকজন, অনেক। ওরে বাপরে বাপ, ওমা।
어머, 어디? 여기? 어디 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 어디? 아, 여기. 아, 받았어.
তারপর আমরা আমাদের ওখান থেকে অর্থাৎ ওই স্টেশন থেকে আমাদের খাবারের জন্য কিছু খাদ্য নেই, কারণ হচ্ছে অনেক খিদা লাগছিল সবারই।
받았어, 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 받았어. 어? 아니, 아니.
তো ভাবছিলাম যে ফায়ার ফেস্টিভ্যাল দেখবো আর খাবো, তো সেই কারণে আমরা কিছু খাবার নেই এবং আবারও ছুটে চলি উপরের দিকে।
다 사람 같이 먹어. 혼자만 먹으면 안 돼. 제가 많이 배고파. 그래서 이거 제가 먼저 먹어야지. কি এটা? খন মান্দু নাকি মামু? এই যে এটা কি? কি মামু এটা? খন মান্দু পিঠা। 아니, 이거 맛있는 거 음식.
তো চলুন কথা না বাড়িয়ে সবাই একসঙ্গে উপভোগ করি কোরিয়ার ফায়ার ফেস্টিভ্যালের সেই আলোকসজ্জা। অনেক সুন্দর দেখতে পারতেছেন। তবে একটা জিনিস, আমার দক্ষিণ কোরিয়াতে আসার 2 বছরের মধ্যে আজকেই প্রথম আমি আসলে ফায়ার ফেস্টিভ্যাল দেখতে গেছি। তো ওখানে যাওয়ার পরে একটা জিনিস আমি অবাক হয়ে গেছি যে এত পরিমাণ লোকজন যায় যেখানে বসা পিঁপড়া পিঁপড়া বসার মতো একজন মানে জায়গা নাই আর কি, পা ফেলানোর জায়গা নেই। শুধুমাত্র কোরিয়ানরা বারবার বলতেছিল ইদং হ্যাজুসে, ইদং হ্যাজুসে, মানে তারা পরিবর্তন করতে বলতেছে, মানে চলাচল করতে বলতেছে, মানে এক জায়গায় দাঁড়িয়ে না থেকে মানে এই পরিবর্তন করতে বলতেছে জায়গা অবস্থান। তো আমরাও অনেকক্ষণ ঘোরাঘুরির পরে জায়গা পাই কোনো রকম দাঁড়ানোর জন্য। যখন শুরু হয়ে যায় তখন রাস্তাঘাট সবকিছু বন্ধ হয়ে যায় আর কি। আমরা একেবারেই সামনে চলে গেছিলাম যাতে খুব ভালোভাবে উপভোগ করতে পারি এবং আপনাদের সামনে উপস্থাপন করতে পারি দৃশ্যগুলো খুব ক্লিয়ারলি ভাবে, তাই আর কি খুব সামনে চলে যাই। তো চলুন সবাই দেখি ভিডিওটা, মজা পাবেন অবশ্যই। তবে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম আমরা সবাই অনেক মজা করে দেখেছি, কারণ হচ্ছে আমার আশেপাশে বাঙালি ছিল অনেকগুলা, তারপরে হচ্ছে ভিয়েতনামি ছিল, কম্বোডিয়ান ছিল, রাশিয়ান ছিল, কোরিয়ান ছিল। সবাই মিলে চিল্লানি দিছে আর কি। যখন অনেক মজা লাগছে তখন সবাই চিল্লায় উঠছে আর কি, অনেক মজা লাগছে। তো আসলেই অনেক মজার জিনিস, মানে দেখার চোখের মানে দৃষ্টিনন্দন একটা জিনিস আর কি। আকাশে যখন ফায়ার দিচ্ছিল তখন মনে হচ্ছিল যে বম ফোটাচ্ছে, মানে এত শব্দ হচ্ছিল, মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো চলুন কথা না বাড়িয়ে ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখি।
এটা বড়, এটা বড়। Wow, this is big. Sound দেখছো?
집에 가, 집에 가.
더 있어?
সেটাই তো।
케이크 언제 나온 케이크? 집에 막 쏟아질 것 같은 그거를 케이크라고 하는 건가?
40।
층층이 막 이런 거.
마지막이야, 마지막.
귀여워.
그래, 어디 가서 사는 걸로 가? 왜 저기?
সরি পেলে না, বাসায় যেতে হবে। বাসায় যায় কি আর করবো, রান্না করতে পারে না।
T'es sûr ils l'ont pas fermé le
এই যে
Oh my, this is big.
아낌없이 부어주네.
됐습니다.
ওকে।
다시 한번.
আহা, অপশন চেঞ্জ করতে পারতেছি না, বন্ধ।
মামু, না না, ওখানে লোকজন নেই, ওটা অটো।
সেটিং করে দেওয়া রাখছি, দেওয়া আছে, সেটিং করে দেওয়া আছে।
এটা দারুণ ছিল।
একদম শহীদ মিনার।
এটা আবার কি?
আরে বাংলাদেশের স্বাধীনতা, মাজা মাজা স্মৃতিসৌধ।
জয় বাংলা।
উপরে উঠছে, ও
পুরো একদম সেই আলো।
উপরে উঠছে একদম। আবার মনে হয় হবে। এটা অনেক দূর উঠছে। মামু কিছু ছবি তুলে নাও ফুটফুট করে। এবার এবার এই যে এটার উঠাও উঠাও উঠাও। ও খাজা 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 খাজা
এই আর আবার দিয়ে দেবে তারা দেখতে পারে।
খাজা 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 পারলি খাজা। ওই উপরে উঠছে একবারে।
এটা আবার সামনে আসবে না।
ও
ধরো না।
তো এই পার্টটি ছিল সব থেকে শেষের পার্ট।
লাভ করে ওঠে না, হয়ে শুরু করলো।
তো একটু একটু পরে শেষ হয়ে যাবে অবশ্য। তো লোকজন যাওয়ার জন্য রেডি হচ্ছে, সবাই চলে যাচ্ছে অনেকেই।
সেখানে মানুষ 다시 한번 했어?
বুঝলাম না, এত কষ্ট করে আসি আবার যাওয়ার
তো আমরাও রেডি হচ্ছি, তো বাসায় চলে যাব, যার কারণে ওইখান থেকে চলে যাই।
মামু এবার কি প্রোফাইলে দিছো? এ প্রোফাইলে দিছো নাকি?
তো এই ছিল আমার আজকের ফায়ার ফেস্টিভ্যাল দেখার ভিডিও।
প্রোফাইলে দিছো?
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই SK AHSAN HABIB পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
지금 끝났어요?
আর এমন নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন, ফলো দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন।
এবার শেষ, চলো। খাদা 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 যা। আরে লোকজন যাইতেছে, যাও হইছে, মেলা দেখছো। শেষ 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 খাদা।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
천천히 가야지.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Okay, tata, bye bye.